Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মায়াজাল মামলা। আজ কাট অফ মায়াজাল মামলায় বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেল প্রকাশের সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এরকম একটা সার্টেন ডিরেকশন কিন্তু জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম পুনরায় দিতে পারে। তার কারণ হচ্ছে এই মামলাগুলোর ক্ষেত্রে জাস্টিস রাজশেখর মান্থা স্যার তিনি সিবিআইকে নির্দেশ দিয়েছিলেন যে গোটা প্যানেল কিন্তু মহামান্য হাইকোর্টের কাছে জমা দিতে। অর্থাৎ প্যানেলের ডিরেকশন আগেই ছিল, কিন্তু একটা ছোট্ট কারণের জন্য সেই অর্ডারটা আর কমপ্লাই করেনি সিবিআই। সিবিআই এসে জানায় এই মামলায় যে আমরা তো অলরেডি প্রাথমিক শিক্ষা পর্ষদকে সমস্ত কিছু পেন ড্রাইভে দিয়ে দিয়েছি, তো যা কিছু নেবার প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে নেই। তো দেখাবো গোটা বিষয় আপনাদের। তার আগে ঐতিহাসিক রায়, সেটেল ল ব্যাপারটা তো আপনি তাদের জানতেই হবে, কারণ টোটাল এন্টায়ার মামলাটা সেটেল ল মোতাবেকই আজকে মহামান্য হাইকোর্টে উঠবে। তার কারণ হচ্ছে সেটেল ল কি বলছে, the law is settle that if a reserve category candidate secure higher marks than a general category candidate, he should be treated as a general candidate for the appointment. পরিষ্কার কথা, অর্থাৎ সংরক্ষিত বিভাগের প্রার্থী এসসি, ওবিসি, ওবিসি বি বা এসটি, যার যে সমস্ত প্রার্থী সংরক্ষিত বিভাগে, তারা যদি general cut off marks cross করে যান তাহলে তারা জেনারেল হিসেবে চাকরি পাবেন। এই নিষ্ঠুর, এই নির্মম সেটেল ল আগামী দিনে ব্যান্ড বাজাবে অনেকের। তো যাই হোক, এটা সেটেল ল আপনারা বুঝতেই পারছেন। তো আপনাদের এবার যে বিষয়টা দেখাবো, এই মামলায় সার্টেন কিছু রিপোর্ট প্রাথমিক শিক্ষা পর্ষদ দিয়েছে। তিন তিনটি মামলা আজকে লিস্টেড আছে। আর তো সেক্ষেত্রে আমরা একটু অ্যানালাইসিস করছি, রিপোর্টটা আমাদের কাছে এসে পৌঁছেছে। তো সেই রিপোর্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, দেখুন প্রথম যে ব্যক্তি এসসি ক্যান্ডিডেট, আর তো সম্ভবত এটা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের হবে বা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের হবে। তো সেক্ষেত্রে দেখুন এগারো দশমিক আট শূন্য পাঁচ হচ্ছে জেনারেল কাট অফ, তো তার প্রাপ্ত নাম্বার তিনি সংরক্ষিত বিভাগের প্রার্থী বারো দশমিক পাঁচ পাঁচ নয়। দেন পরবর্তী ক্ষেত্রে মালদার দেখুন রয়েছে ten point two five two, তো তিনি পেয়েছেন বারো দশমিক আট দুই এক, তিনি একজন ওবিসি প্রার্থী। তো এরকমভাবে আরও কিছু ডিস্ট্রিক্টের ষোলো ষোলো দশমিক এক পাঁচ নয়, এটা কোনো একটা ডিস্ট্রিক্ট কাট অফ, তো সেখানে তিনি নাম্বার পেয়েছেন সতেরো দশমিক শূন্য পাঁচ এক বা নয় এক পাঁচ এক, এরকম সামথিং নাম্বার পেয়েছে। তো সেটেল ল মোতাবেক এরা সবই সংরক্ষিত বিভাগের প্রার্থী। তো এনারা যেহেতু জেনারেল কাট অফ ক্রস করে যাচ্ছেন, তো অনায়াসে সেটেল ল মোতাবেক তারা জেনারেল হিসাবেই তো চাকরিটা পাবেন। তো সেই জায়গা থেকে এই মামলা কিন্তু গুরুত্বপূর্ণ। এটা শুধু একটা রিপোর্ট দেখালাম, এরকম পনেরো কুড়ি জনের মামলা তিন চারটে পাঁচটা ছটা সাতটা সাতটা করে প্রত্যেকটা বেঁধে আছে। তিনটে মামলা, আমি একটা রিপোর্ট আপনাদের দেখালাম, আর একটা রিপোর্ট আপনাদের দেখাই, তারপরে আসছি ব্যাপারটায়। প্রথম যে ব্যক্তি সেটাও তিনি ওই মালদা ডিস্ট্রিক্টে, তো তিনি একজন ওবিসি প্রার্থী, তার প্রাপ্ত নম্বর ষোলো দশমিক চার তিন ছয়। তো বুঝতেই পারছেন ষোলো দশমিক চার তিন ছয় মানে এমডি মোহাম্মদ রাজু মালদাতে লাস্ট জেনারেল কাট অফ গেছে ten point two five two, তো তিনি ষোলো পেয়েছেন। তো তিনি একজন ওবিসি প্রার্থী, তো তিনি সেটেল ল মোতাবেক তো জেনারেল হিসেবে চাকরিটা পাবেন, যেহেতু জেনারেল কাট অফ ক্রস করে গেছে। তো এরকমভাবে আরও দেখুন চার পাঁচটা এখানে চারটে পাঁচটা বেঁধে গেছে। তো প্রত্যেকটা রিপোর্টে চারটে পাঁচটা দুটো তিনটে করে বেঁধে গেছে। তো এই যদি হয়, এই সংখ্যক সংরক্ষিত বিভাগের প্রার্থী সেটেল ল মোতাবেক চাকরি পেতে পারত বিয়াল্লিশশো নশো উনপঞ্চাশ প্যানেলে, তারা আজও কেন বঞ্চিত? এ প্রশ্ন তো উঠবে এবার যে শুধু কি ক্যাটাগরি টু ক্যাটাগরি নিয়োগ করেছেন, এটা কি হতে পারে, কোন রুলস মোতাবেক করেছেন? প্রাথমিক শিক্ষা পর্ষদের ব্যাপারটা বলবে এখানে। এবার আজকে তো ভীষণ পরিমাণে পিটিশনারদের পক্ষ থেকে আর্গু করা হবে যে যে আঠাশ এগারো মানে আঠাশ এগারো দু হাজার বাইশে যে ব্রেকআপ তালিকা দেওয়া আছে, সে ব্রেকআপ তালিকাতে কোনো মিডিয়াম উল্লেখ নেই, সেখানে খুঁজে পাওয়া যাচ্ছে না কে কোন ক্যাটাগরি কী বৃত্তান্ত। তো ইমিডিয়েট যাতে প্রকাশ করা হয়, অন্তত মিডিয়াম উল্লেখ করে কে কোথায় মাইগ্রেট হয়েছে সেটা উল্লেখ করে একটা নতুন প্যানেল যাতে প্রকাশ করা হয় বা নতুন একটা ব্রেকআপ যাতে প্রকাশ করা হয়, তার জন্য কিন্তু আজকে মরিয়া চেষ্টা চলবে। আর এই সমস্ত সেটেল লতে যারা ক্লিয়ার করে যাচ্ছে তাদেরকে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়, এইরকমই আর্গুমেন্ট আজকে হতে চলেছে। তিন তিনটি ম্যাটার ফিক্সড আছে আজকে জাস্টিস অমৃতা সিনহা ম্যাডামের বেঞ্চে। তো দেখা যাক সেই মামলাতে কী হয়, কারণ এই মামলাতে আবারও বলছি জাস্টিস রাজাশেখর মান্তা স্যার তিনি কিন্তু সিবিআইকে বলেছিলেন যে প্যানেল প্রডিউস করতে হবে বিয়াল্লিশশো নশো উনপঞ্চাশে। তো গুরুত্বপূর্ণ সেই মামলার দিকে আমরা তাকিয়ে থাকবো আজকে কী হয়। তো এই বেটার আপডেট আপনারা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং এই চ্যানেলটিকে তাকিয়ে থাকুন, কারণ এই চ্যানেল মায়াজাল নয়, এই চ্যানেল আসল কথা তুলে ধরে।